কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কিন্তু ধর্ম যার যার উৎসব সবার, একথা সত্য। আজ পবিত্র রাখী বন্ধন উৎসব। এই উৎসবকে ঘিরে বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে চারিদিকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজকে বোলপুর শান্তিনিকেতন থানার অন্তর্গত কঙ্কালী পঞ্চায়েতে আদিত্যপুর গ্রামে রাখী বন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন হয়। এদিন অনুষ্ঠানে নাচ গান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে একে অপরের হাতে রাখি বেঁধে দেন এবং সকলের মঙ্গল কামনা করেন। ধর্মমত নির্বিশেষে সকলেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে বীরভূম জেলা সভাধিপতি জানান, আজকের দিনে বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে মিথ্যে মামলায় সিবিআই গ্রেপ্তার করেছিল। সিবিআই দু বছর পর তাকে জামিন দিয়েছেন, তাকে জামিন দিতে বাধ্য হয়েছেন। তার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকার জন্যই জামিন দিতে বাধ্য হয়েছে। আমরা আশা করি ইডি যে মামলায় আছে সেটাও জামিন পেয়ে যাবেন বলে জানান। তিনি আরও জানান যে তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। তিনি আশা রাখেন অনুব্রত মণ্ডল পুজোর আগেই ফিরে আসবেন আমাদের মধ্যে।
নারীরাই সুরক্ষিত নয়। আজ রাখি পূর্ণিমা, কি বলবেন?
দেখুন, রাখী পূর্ণিমা এই যে উৎসব, এই উৎসবে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ এই দিনটা উদযাপন করে। এই দিনে সারা ভারতবর্ষের মানুষের কাছে, বিশেষ করে যে বোনেরা যে ভাইদের হাতে রাখি বাঁধছে, সে ভাইদেরকে বলবো সেই বোনদেরকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার জন্যে, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। আজকে রাখী বন্ধন উৎসবটা মূলত আপনাদের জানা আছে, এর পৌরাণিক অনেক কাহিনী আছে, অনেক ইতিহাস আছে। সেসব বিষয়ে রোমান্থন করতে না গিয়ে আমি শুধু রবীন্দ্রনাথ প্রসঙ্গে যদি বলি, আমাদের বিশ্ববরেণ্য কবি তিনি যেটা চেয়েছিলেন, যখন বঙ্গভঙ্গ আন্দোলন রোধ করে দিয়েছিলেন এই রাখী বন্ধন উৎসবের মধ্য দিয়ে, এই রাখী বন্ধন উৎসবের মধ্য দিয়ে আমরাও এই যে ঘৃণ্য একটা চক্রান্ত চলছে সারা ভারতবর্ষের বুকে, একটা জাতিগত মতভেদ চলছে, সেই জাতিগত মানুষের মধ্যে বৈষম্য চলছে, সেই বিভেদকে দূরে সরিয়ে রেখে একটা ভাই বোনের সাম্প্রতিক যে জায়গা, সেই বাতাবরণটা ফিরিয়ে আনাই আমাদের লক্ষ্য। সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলা মসনদে বসার পরেই এই রাখী বন্ধন এইটাকে সরকারি স্বীকৃতি দিয়েছেন এবং দু হাজার তেইশ সালে এই যে রবীন্দ্রনাথ যে গানটা গেয়েছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, এই গানটাকে তিনি রাজ্য সঙ্গীতের রূপ দিয়েছেন। স্বভাবতই এর গুরুত্ব আছে, এটাকে বাংলা মানুষকে বুঝতে হবে। বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের চিন্তা না করে আমার বাংলা যেন সুরক্ষিত থাকে, বাংলার যেন গুণরা সুরক্ষিত থাকে, সে বিষয়ে আমাদের সকলে কর্ণপাত করা উচিত এবং আজকের দিনে সকলে শপথ নেওয়া উচিত বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে যেসব মা বোন আছে তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের মতো যারা ভাইরা আছে তাদের কাঁধে তুলে নিতে হবে। আজকের দিনে এই শপথ, এই অঙ্গীকার সকলকে নিতে হবে।
স্যার, রাখি বন্ধনের দিন অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছিল, আজকে তার উদ্দেশ্যে কি
দেখুন, অনুব্রত মণ্ডল আমাদের অভিভাবক ছিলেন, এখনও আছেন। অনুব্রত মণ্ডল বীরভূম জেলার জেলা সভাধিপতির আসনে, সভাপতি আসনে আছেন। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সংগঠনটাকে তিল তিল করে তিনি গড়ে তুলেছেন। স্বভাবতই টিম অনুব্রত হিসাবে আমরা কাজ করছি। অনুব্রত মণ্ডল মহাশয় অবর্তমানে তাকে মিথ্যা মামলায় তিহার জেলে বন্দি রাখা হয়েছে, তার প্রমাণ আপনারাও পেয়েছেন, আপনাদের মাধ্যমেও দেখেছি। সিবিআই দু বছর পর তাকে বেল দিল, তাকে বেল দিতে বাধ্য হলো। তার বিরুদ্ধে তেমন কোনো প্রমাণ না থাকার জন্য বেল দিতে বাধ্য হয়েছে। আমরা আশা করি ইডির যে মামলাটা আছে সেটাও আমাদের যে পুজো আসছে, দুর্গা পুজো, দুর্গা পুজো আগে অনুব্রত মণ্ডল বেল পেয়ে যাবে, বেকসুর খালাস পাবে এবং আমাদের মধ্যে থাকবে, বীরভূম জেলার নেতৃত্ব দেবে। পিছিয়ে পড়া বীরভূমকে তিনি আগিয়ে নিয়ে গেছেন। এখন সোনার বীরভূম গড়ার তিনি স্বপ্ন দেখেছিলেন, সে স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। সেই স্বপ্নের রাজে তিনি রাজত্ব করবেন, এটা আমাদের বিশ্বাস।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, sakaler janya news.